আমার নাম প্রিয়াঙ্কা দে। আমি এবার চেষ্টা করেছি, যেহেতু আগামী জানুয়ারির বাইশ তারিখে রাম মন্দির উদ্বোধন আছে, তার জন্য আমি ভাবলাম যে রাম মন্দিরটাকে কেননা কেকের মাধ্যমে বানানো যায়, তাই আমি কে কেকের মাধ্যমে রাম মন্দিরটাকে চেষ্টা করেছি ফুটিয়ে তোলার। আমার কেকটা নর্মালি নিচে কেকই আছে, আর উপরে পুরোটা এডিবল জিনিস দিয়ে বানানো, ফন্ডেন্ট দিয়ে বানানো, পুরো স্ট্রাকচারটাই পুরোটাই এডিবল আছে। আর রাম মন্দির যেহেতু উদ্বোধন হচ্ছে বাইশ তারিখে, তার জন্য রাম মন্দিরটা একটা ভারতবাসীর জন্য একটা আবেগ আছে, তো ভাবলাম যে এটাকেই কেননা কেকের মাধ্যমে ফুটিয়ে তোলা যায়, তার জন্য পঁচিশ ডিসেম্বরের উপলক্ষে আমি রাম মন্দিরটাকেই বানিয়েছি। দুদিন একাই তৈরি করছি।
হচ্ছে ভিডিও ক্যামেরার হাত আর আমাদের স্টিলের। বাইশে জানুয়ারি না?
হুম।
গেলে কোচবিহারে
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই।
।